তো আমার এই গাছের ফুলটা দেখো টবের মধ্যে ছিল, কিন্তু ফুলটা শুকিয়ে গিয়েছিল। ভাবছিলাম যে গাছটা হয়তো বাঁচবে না, কিন্তু আবার বেঁচে গেছে, সুন্দর ফুলও ফুটছে। আজকে আমাদের এখানে হচ্ছে একাদশী, মন্দিরেও যাব, মন্দিরে প্রোগ্রাম আছে, সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করব। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সোনামাকে আমার হাজব্যান্ড স্কুলে আনতে গেছে, আমার যাওয়ার কথা ছিল, তো আমি একটু কাজ করছিলাম, তো ওই জন্যে আর আমি যাইনি। তো সোনামাকে আনতে গেছি স্কুল থেকে, তারপর স্কুল থেকে আসার পরে অনেক কাজ আছে, তো কী কী করছি এখন থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। কে এসেছে? আর একটু সামনে রাখো, আর একটু সামনে রাখো, পেছনে বেরিয়ে গেছে। ওই যে অনেক বাচ্চারা অনেক সময় যায় তো, একটুখানি রেখে দাও সামনে, থাক। বাবা নিয়ে আসবে ব্যাগ, বাবা নিয়ে আসবে। এই যে।
তো আমরা মন্দিরে যাবো বলে রেডি হয়ে নিয়েছি, আমি রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে গেছে। আমার বাবু যাবে না, বাবু তো শরীরটা ভালো নেই, হাঁটতে পারছে না ঠিক করে, তো ওই জন্যে সোনামা যাবে, আমি যাব, আমার মা আর আমার হাজব্যান্ড, তো আর আমাদের সঙ্গে আমার দিদি যাবে, তো ওকে তুলে তারপরে যাব। ও বলছিল আমাদের সঙ্গে যাবে, তো ওই জন্য রেডি হয়ে নিচ্ছি। আর সোনামাকে দেখো একটুও চুপ করে থাকে না, একটুও না। আর স্কুল থেকে এসে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে মানে সব কিছু করতে গেলে না আর ব্লগ শেয়ার করা হয় না, ওই জন্যে আমি যেটুকু পারি তোমাদের সঙ্গে চেষ্টা করি শেয়ার করার। আর সকাল থেকে আমি একদমই টাইম পাই না, ভোরবেলা উঠি, সোনামাকে স্কুলে দিয়ে আসতে হয়, আমি দিয়ে আসি, নিয়েও আসি আমি। তো আজকে আমার হাজব্যান্ড যেহেতু বললো যে আমি নিয়ে আসি, তাই আমি আর যাইনি। তারপরে এসে স্নান করিয়েছি, খাইয়েছি, খাইয়ে এখন একটু মা এসেছে বলে একটু অনেকটাই হেল্প হচ্ছে, মা রান্নাটা করে আর অনেক কাজই করে দেয়, তো ওই জন্যে অনেকটাই হেল্প। আর সোনামাকে এটা নিউ ড্রেস পরাচ্ছি, তো সোনামাকে এটা আমার মা পরিয়ে দিয়েছে, নিচের স্কার্টটা বললাম পরিয়ে দাও, তো পরিয়ে দিয়েছে। তো ওই জন্যে ও বলছে মা এখানে টাইট লাগছে, ওখানে টাইট লাগছে, তো আমি ওই জন্যে ঠিক করে পরিয়ে দিলাম। তো আজকে একটা জিনিস, প্রথমবার আজকে আমি শাড়ি পরে গাড়ি চালাবো, কারণ আমি শাড়ি পরে গাড়ি চালাইনি। তো দেখা যাক কোনো প্রবলেম হয় কি হয় না, মনে তো হয় না হবে। তো শাড়ি পরে যাচ্ছি, যেহেতু আমাদের আজকে গুরু মহারাজের ব্যাস পূজা, 75 বছর হলো। তো ওই জন্যে ভাবছি শাড়ি পরেই যাই মন্দিরে প্রোগ্রাম। সোনামা এই পাশ দিয়ে উঠবে না, দেখো ঘুরে যাচ্ছে ওই পাশ দিয়ে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে আমি চালিয়েই যাই, তুমি বসো। মন্দিরে আমি এক দুবার হয়তো গিয়েছি গাড়ি চালিয়ে, না যাইনি খেয়াল নেই। সিটিতে গিয়েছি অনেকবার, কিন্তু মন্দিরে যাওয়া হয়নি, কারণ শরীরটা ভালো লাগে না তো। আর যেদিন আমি যাই সেদিন আমার সঙ্গে আমার হাজব্যান্ডই যায়, তো ওই জন্যে আর নিজে গাড়ি চালানো হয় না। কথায় বলে না, মানে কি বলবো আর, মানে উনি আছে বলে আর কি আমার চালাতে ইচ্ছা করে না। আমি বললাম আজকে তুমি বসো, কারণ মাঝে মাঝে সব সময় তো ওনার যাওয়া সম্ভব হয় না, আমাকে রাস্তাটা চিনিয়ে দিলে আমি নিজেই যেতে পারবো। এমন না যে চিনি না, আর জিপিএস দিয়ে চললেই হবে। তো আজকে যেহেতু আমরা সবাই মিলে যাচ্ছি, তো ওই জন্যে ভাবছি আমি গাড়ি চালিয়ে যাই আজকে। তারপর এক দুবার হয়তো গেলে রাস্তাটা চিনে গেলে আর কোনো প্রবলেম হবে না, আমি তখন নিজেই যেতে পারবো। তো বলছিল যে জিপিএস চালিয়ে যাও তাহলে বুঝতে পারবে। তো ওই জন্যে যে স্ট্যান্ডটা, নতুন স্ট্যান্ড কালকে নিয়ে আসা হয়েছে। তো স্ট্যান্ডটা লাগানো হচ্ছে এই যে, তো স্ট্যান্ডটা না বেশি একটা ভালো না যেরকম মনে করেছিলাম, এটাকে আবার চেঞ্জ করে মনে হয় আনতে হবে আর একটা স্ট্যান্ড। তো স্ট্যান্ডটা যেই বসিয়েছে, বসানোর পরে সব কিছু ঠিক আছে, কিন্তু ফোনটা দেখলাম ভালো করে মানে লাগছে না, লুজ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে আর কি। অনেক টাকা দিয়ে স্ট্যান্ডটা কিনেছি, কিন্তু ভালো হয়নি, এটাকে চেঞ্জ করতে হবে। তো উনি বসিয়ে দিলাম, বললাম আজকের মতো তো চালাই, তারপরে দেখা যাক। আর আমার ফোন দিয়ে যেহেতু ভিডিওটা করি, আর ফোন দিয়েই সব কিছু হয়, তো ওই জন্যে আর তোমাদের দেখাতে পারলাম না। অলমোস্ট মন্দিরের কাছাকাছি এসেই গিয়েছে। এই যে আমার দিদি, আমার মা মোহিনী আর আমার হাজব্যান্ড, আমি, আমরা এই কজন মিলে যাচ্ছি। তো প্রায় এসে গিয়েছি মন্দিরের কাছে। তো মন্দিরে আজকে তো বললাম ব্যাস পুজো, তো ভাবছিলাম একটু আগে আগে আসবো, তবুও মানে আমি যেহেতু গাড়ি চালাচ্ছি একটু একটা নতুন রাস্তা দিয়ে আসলাম, তো ওই রাস্তা দিয়ে আসতে গিয়ে আমার অনেকটাই টাইম লেগে গিয়েছে। জিপিএস দেখে দেখে এসেছিলাম তো, তো প্রায় তো 40 মিনিট মতো লেগেই গেছে। এমনিতে অত টাইম লাগে না, 20-25 মিনিটে চলে আসা যায় মন্দিরে, তো প্রায় 40 মিনিট মতো লেগে গেছে। আর আমি ভাবছিলাম যে রাস্তাটা সুন্দর করে দেখে শুনে তারপরে যাই, এই রাস্তাগুলো তো আমি চিনি, কিন্তু ভেতরে একটা রাস্তা দিয়ে আসলাম। তো যাই হোক, আজকে প্রথমবার যাচ্ছি শাড়ি পরে, আমেরিকাতে এসে প্রথমবার শাড়ি পরে গাড়ি চালাচ্ছি। এখানে তো কেউ এমনিতেই শাড়ি পরে না, আর শাড়ি পরে গাড়ি চালানোটা কী ব্যাপার, চালিয়েছো তারা জানো। এমনিতে কোনো অসুবিধা হয়নি, আমার কোনো প্রবলেমই হয়নি শাড়ি পরেছিলাম বলে।
ওই দেখো একজন নড়তে পারে না, আরেকজন উঁচু করে। মোহিনী দেখি, মোহিনীর নিউ ড্রেস আজকে, সোনামায়ের নিউ ড্রেস দেখাও সোনামা। হ্যাঁ, দুই বোনের নিউ ড্রেস পরেছে, এই তো। আমাদের মন্দিরে আসতে আসতে 7টা বেজে গেল, 7টা বাজেনি, 6:45 বাজে।
8টা তো সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hari Bol, Gaura, Gaura. Hari Hari. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Krishna, Hare Hare.
His Grace Ranganath Prabhu, is very close, the god brother of my Guru Maharaj. And one of the things that our Guru Maharaj instructed us is that he said to worship
90 seconds. Only 90 seconds. The spiritual master is to be honored as much as the Supreme Lord, because he is the most
Jaya Jaya Gurudev Jaya Acharya Pa Jaya Acharya Pa Acharya Pa Acharya Pa Jaya Acharya Pa Acharya Pa Acharya Pa Acharya Charanaravinda.
তোমাদের বলেছিলাম আজকে একাদশী, তো ওই একাদশীর প্রসাদই পাচ্ছি। তো মন্দিরের প্রোগ্রাম শেষ, প্রায় 10:30 বেজে গেছে, বাড়িতে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। কালকে যেহেতু স্কুল নেই তো ওই জন্যে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।